আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য শেয়ার করব, এইখানে যে তেলটি দেখতে পাচ্ছেন এই তেলটির রিভিউ আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ হচ্ছে এই তেলটি প্রায় আমি এক সপ্তাহ মতো ব্যবহার করেছি এবং ব্যবহারের ফলে আজকে কিন্তু আমি আপনাদের জন্য জেনুইন একটি রিভিউ দিব। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে এই তেলটি আপনার কতদিনে কাজ করবে, এই তেলটি ব্যবহারের ফলে আপনি কী কী উপকারিতা পাবেন, এটার সাইড ইফেক্ট কি, আর তাছাড়া এটি কোন দেশের তেল, কত টাকা প্রাইস, সবকিছু আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো ভিডিও শুরু করার আগে বলবো যে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে যে বেল আইকন আছে তা অবশ্যই ক্লিক করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দেবেন। তার কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো ফ্রেন্ড, আজকে আমি তেলটি যে রিভিউ করছি এটা প্রায় আমি এক সপ্তাহ মতো ব্যবহার করেছি এবং ব্যবহারের ফলে কিন্তু আপনাদেরকে আমি রিভিউ দিচ্ছি। আর তাছাড়া এই একটি একটি করে আমি সম্পূর্ণ বিষয় তেলের সম্পর্কে আলোচনা করে যাব। প্রথমত এই তেলটির নাম হচ্ছে B touch extract hair care oil, আর তাছাড়া এই কোম্পানিটির নাম হচ্ছে ব্রাদার্স টেকনিক্যাল কোম্পানি লিমিটেড। আর তাছাড়া আপনি যে তেলটি দেখতে পাচ্ছেন এটি আপনার যে কোনো লোকাল মার্কেটে পেয়ে যাবেন। এবং এখানে যে উপাদানগুলো উল্লেখ করা আছে, একটি হচ্ছে সিসিমি, অলিভ আর হচ্ছে অ্যালমন্ড। তিনটি উপাদান দিয়ে এই তেলটি তৈরি করা হয়েছে। মেন তিনটি ইনগ্রিডিয়েন্টস এখানে উল্লেখ করা আছে, আর তাছাড়া আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো কিন্তু এখানে উল্লেখ করা নেই। দ্বিতীয়ত আমি বলবো যে এই তেলটি যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নর্মাল একটি প্লাস্টিকের বোতলে তেলটি, আর তাছাড়া এখানে যদি আপনি ক্যাপটা খেয়াল করে থাকেন ক্যাপটাও কিন্তু একদমই নর্মাল ক্যাপের মতো। আর তাছাড়া এই তেলটি এখানে যে দেখতে পাচ্ছেন উপরে এভাবে লেভেল লাগানো আছে, আর তাছাড়া এটা কোন ধরনের বক্সের মধ্যে আসেনি, আমি সম্পূর্ণ এভাবেই এটি কিনে নিয়ে এসেছি। তো প্রথমত আমি এটি ব্যবহারের নিয়মটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, এটা কিভাবে ব্যবহার করা হয়ে থাকে। আপনি প্রতিদিন এটি ব্যবহার করতে পারবেন অথবা আপনি সপ্তাহে চার থেকে পাঁচ দিনের মতো ব্যবহার করতে পারবেন। এই কোম্পানি ক্লেম করে যে এটি কি কি কাজ করে থাকবে। এখানে যদি আপনারা ভালো মতো খেয়াল করে থাকেন এখানে লেখা আছে চুল পড়া বন্ধ করবে, চুল কালো করবে, আর তাছাড়া চুলকে মজবুত করবে। এখানে যে তিচাটি আছে চুলকে কালো করে, যাদের চুল কিছুটা পরিমাণ সাদা হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু আপনার এই তেলটি ব্যবহার করে দেখতে পারেন। আর তাছাড়া আমি এটি যে কারণে ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে চুল পড়ার আমার একটি সমস্যা ছিল, তো চুল পড়ার জন্য আমি এটি বেসিক্যালি ব্যবহার করেছিলাম, কিন্তু আমি এক সপ্তাহের মধ্যে যতটুকু বুঝতে পেরেছি যেটা চুল পড়াটা কিছুটা কমায়, কিন্তু এখানে কোম্পানি যদিও বলেছে যে খুব তাড়াতাড়ি এটা চুল পড়া কমাবে এবং নাইনটি নাইন পার্সেন্ট এক সপ্তাহের ভিতরে ইমপ্রুভ দেখাবে, সেক্ষেত্রে আমি অতটা ইমপ্রুভমেন্ট পাইনি, কিন্তু আমি এটা কিছুটা পরিমাণ ইমপ্রুভমেন্ট পেয়েছি চুল পড়া কমার ক্ষেত্রে। আর তাছাড়া এখানে চুল বড় করার কথা আর চুল যে মজবুত করার কথা সেটা হয়তো সামনের দিকে হয়তো বোঝা যাবে, হয়তো আমি আরো দুই তিন মাস ব্যবহারের ফলে হয়তো এটার রেজাল্ট আমি আরো বুঝতে পারবো। সেক্ষেত্রে আমি এক সপ্তাহের ভিতর যতটুকু বলা আছে, যেমন চুল পড়াটা নাইনটি নাইন পার্সেন্ট বন্ধ করবে, সেক্ষেত্রে আমার তেমন একটি চুল পড়াটা কমায়নি। তবে ফ্রেন্ড, আপনারা যদি চান এটি ব্যবহার করতে, আমি বলবো যে আপনারা দুই থেকে তিন মাসের মতো ব্যবহার করবেন, এতে করে কিন্তু আপনারা হয়তো একটু ভালো রেজাল্ট পেতে পারেন। সর্বোচ্চ খুচরা মূল্য এটা দেওয়া আছে একশো পঁচানব্বই টাকা। এটি বাংলাদেশের একটি প্রোডাক্ট, ব্রাদার্স কোম্পানি লিমিটেডের প্রোডাক্ট। সেক্ষেত্রে কিন্তু আপনার এই তেলটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আর তাছাড়া এটি লোকাল মার্কেট সব জায়গায় আপনারা এটি পেয়ে যাবেন।
অ্যাকচুয়ালি আমি অনেকগুলো মার্কেট ঘোরাঘুরির ফলে এই তেলটির সন্ধান পেয়েছিলাম এবং অনেকে বলেছে যে এই তেলটি ভালো কাজ করে, সেক্ষেত্রে আমার এই তেলটি কিনে আনা। আর তাছাড়া যদি আপনারা খেয়াল করেন এখানে দুশো দুশো এম এল এর একটি তেল, যেটা আপনি প্রায় এক মাসের এক থেকে দুই মাসের মতো ব্যবহার করতে পারবেন। আমি যেটা বলবো আপনাদেরকে, আমার রিসার্চ অনুযায়ী এই তেলটি আপনি সপ্তাহে তিন দিন ব্যবহার করলে ভালো হবে। এতে করে আপনার যে চুলটা সেটা মজবুত এবং হয়তো এটা আপনার চুল পড়াটা অনেকটা কমাবে, কারণ নিয়মিত তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এতে করে আপনার যে হেয়ারটা সেটা কিন্তু আমার রিসার্চ মতে আপনি এই তেলটি সপ্তাহে তিন দিন ব্যবহার করলেই ভালো হবে। আর তাছাড়া যেহেতু এটা নিয়মিত ব্যবহার করার কথা বলা আছে, সেক্ষেত্রে আপনার নিয়মিত ব্যবহার না করলেও চলবে আমার মতে। এটা আপনি সপ্তাহে তিন দিন ব্যবহারে হয়তো আপনি একটি ভালো ডিফারেন্ট বুঝতে পারবেন। আরেকটি কথা বলা আছে যেটা আমার খুবই ভালো লেগেছে, এটা হচ্ছে নন স্টিকি একটি হেয়ার অয়েল এবং হেলদি একটা গ্লো দিবে, একটি শাইন দিবে আপনার চুলে। আর নন স্টিকি এটা বলা হয়েছে এর জন্য, অনেক তেল আপনারা দেখতে পাবেন যে চুলে ব্যবহারের ফলে কিন্তু অনেকটা চিপচিপ লাগে। আর তাছাড়া আপনার অনেকেই আছেন যারা তেল ব্যবহারের ফলে কিন্তু বাইরে যেতে পারেন না, কারণ সবসময় চুলটা একদম স্টিকি লাগে। সেক্ষেত্রে কিন্তু এটা আপনার অনেকটাই নন স্টিকি, কারণ যখন আপনি এটি ব্যবহার করবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা অনেকটা পানির মতো থাকবে এবং আপনি যখন এটি ব্যবহার করবেন এটা আপনার চুলটাকে স্টিকি করবে না। যেমন হচ্ছে আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিই, এটা আপনি কিছুক্ষণ সময় ম্যাসেজের ফলে কিন্তু আপনার এটা অ্যাবজর্ব হয়ে যাবে এবং এটা আপনার একদমই স্টিকিনেস থাকবে না, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এরকম, যেটা একদমই নন স্টিকি। আর তাছাড়া এটা যে স্মেলটা খুবই লাইট একটি স্মেল, এটা কার যদি অ্যালার্জির প্রবলেম থাকে স্মেলে, সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের রিয়াকশন অ্যালার্জি প্রবলেম হবে না। আর তাছাড়া কারো যদি এই চুল পড়া অতিরিক্ত সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন মাসের মতো এই তেলটি ব্যবহার করে দেখতে পারেন। একটু হলেও ভালো লেগেছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।